মেয়ে ঘুমোলো, পাড়া জোড়লো। আলিওনুশকার একটা চোখ ঘুমোয়, অন্যটা চেয়ে থাকে। একটা কান ঘুমোয়, অন্যটা শোনে। ঘুমোরে আলিওনুশকা, ঘুমো সুন্দরী, বাবা তোকে গল্প বলবে। মনে হচ্ছে সবাই তো হাজির। সাইবেরিয়ার বেড়াল ভাস্কা, ঝাঁকড়ালোমো গেঁয়ো কুকুর পাস্তেইকো, ফোকরবাসী ইঁদুর মাসি, চুল্লির ওপাশে ঘরোয়া ঝিঁঝি, খাঁচায় ফুটফুটকি হরবোলা পাখি আর বদরাগী মোরগ। ঘুমো আলিওনুশকা, এক্ষুনি গল্প শুরু হবে। ওই তো জালনা দিয়ে দেখছে উঁচু আকাশের চাঁদের ফালি। টেরা খরগোশ টলছে তার হাই বুটে, নেকড়ের চোখে ঝিলিক দিল হলদে ছটা, মিশকে ভালুক তার থাবা চুষছে। বড় চড়ুই উড়ে এলো জালনায়, সারসিতে ঠক্কর দিয়ে জিজ্ঞেস করছে, আর কত দেরি? সবাই হাজির, সবাই জুটেছে, শুনবে আলিওনুশকার গল্প। আলিওনুশকার একটা চোখ ঘুমোয়, অন্যটা চেয়ে থাকে, একটা কান ঘুমোয়, অন্যটা শোনে। মেয়ে ঘুমোলো, পাড়া জুড়লো। এইভাবেই রুশ লেখক দমিত্রি মামিন সিবিরিয়াক শুরু করেছেন তাঁর অসাধারণ গল্প সংকলন আলিওনুশকার গল্প। ঊনবিংশ শতকের রাশিয়ার উরাল অঞ্চলে বেড়ে ওঠা দমিত্রি বড়দের পাশাপাশি ছোটদের জন্য লিখে গেছেন অনেক গল্প এবং উপন্যাস। তবে তার নিজের সবচেয়ে প্রিয় ছিল এই গল্পগুলি, যেগুলো তার নিজের মাতৃহীনা মেয়েকে রাতে ঘুম পাড়ানোর সময় তিনি বলতেন, যার পরতে পরতে জড়িয়ে আছে রুশ দেশের পশু পাখি, আবহাওয়া আর প্রকৃতির রূপ রস গন্ধ। আজকের গল্পে আড্ডায় রৌহিনের আসরে আমরা বেছে নিয়েছি সেই আলিওনুশকার গল্প বইটি থেকেই একটি দারুণ মজাদার গল্প, চড়ুইবাবু মাছ মিয়া আর ফুর্তিবাজ ঝাড়ুদার ইয়াশা। এই বইটি অনুবাদ করেছেন বিশিষ্ট রুশ ভাষাবিদ শ্রী ননী ভৌমিক এবং মস্কোর প্রগতি প্রকাশন বইটি বাংলায় প্রকাশ করেন 1976 সালে। আসুন শুনে নিই বালক বালিকাদের জন্য ভীষণ মজার একটা রূপকথা প্রতিম গল্প দমিত্রি মামিন সিবিরিয়াকের লেখা এবং শ্রী ননী ভৌমিকের অনুদিত চড়ুইবাবু মাছ মিয়া এবং ফুর্তিবাজ ঝাড়ুদার ইয়াশা। পাঠে আমি রৌহিন। চড়ুইবাবু আর মাছ মিয়ার মধ্যে ভারী ভাব। গ্রীষ্মে রোজ চড়ুইবাবু নদীতে উড়ে গিয়ে ডাকত, এই ভাই নমস্কার, কেমন আছিস? মাছ মিয়া জবাব দিত, আছি একরকম, চলে যাচ্ছে। আয় না আমার কাছে, আমার এখানে গভীর জায়গাগুলো ভারী চমৎকার, জল শান্ত, জলো ঘাস পানা কত চাই। তোকে খেতে দেবো ব্যাঙের ডিম, কেঁচো, জলের পোকা। ধন্যবাদ ভাই, খুশি মনেই তোর বাড়িতে নেমন্তন্নে যেতাম, তবে জলে বড় ভয়। বরং তুই উড়ে আয় আমার কাছে, চালে আমি তোকে ফল পাকুড় খাওয়াবো। আমার এখানে পুরো একটা বাগান। তারপর রুটির খোসা, যব, চিনি, জ্যান্ত মশা এসবও জোগাড় করা যাবে। তুই তো চিনি ভালোবাসিস, তাই না? চিনি কি জিনিস?
ওই যে সাদা সাদা। ও, আমাদের নুড়ির মতো? আরে হ্যাঁ, আর খেয়ে দেখবি মিষ্টি। তোর নুড়ি তো আর খাওয়া যায় না। এ চল উড়ে যাই ছাদে। হ্যাঁ, হুম হুম, উড়তে আমি পারি না, তাছাড়া বাতাসে খাবি খেয়ে মরবো। তার চেয়ে চলে আয় একসাথে সাঁতার কাটি দুজনে, সব আমি দেখাবো তোকে। জলে নামার চেষ্টা করলো চড়ুইবাবু, হাঁটু জলে যেতেই ভয় করে ওঠে, এই যে ডুবে মরার জোগাড়। নদী টলটল, জল খায় চড়ুইবাবু, আর গরমের সময় অগভীর কোনো জায়গায় চান করে নেয়, সাফসুপ করে পালক, তারপরে ফের চালটিতে। মোটের উপর বেশ মিলেমিশেই থাকতো ওরা, ভালোবাসতো নানান বিষয় নিয়ে আলাপ করতে। এই সমানে জলে পড়ে থাকতে তোর বিরক্তি ধরে না? প্রায়ই অবাক হতো চড়ুইবাবু। জল যে ভেজা, সর্দি লাগবে। মাছ মিয়ারও অবাক লাগতো, উড়ে উড়ে তোর বেজার লাগে না ভাই? রোদ্দুরে কি গরম, ঠিক মারা পড়বি। আর আমার এখানে বরাবরই বেশ ঠান্ডা ঠান্ডা, সাঁতরা না যত খুশি। গ্রীষ্মে সবাই আসে আমার কাছে চান করতে, আর চালে তোর কাছে কে যাবে? আসবে না মানে বলিস কি ভাই? বুড়ো এক বন্ধু আছে আমার, ইয়াসা ঝাড়ুদার, প্রায় সে আসে আমার কাছে বেড়াতে। ভারী ফুর্তিবাজ, কেবলই গান গায়, গান গেয়ে গেয়ে চিমনি সাফ করে, বসে চালের উঁচু ডগায়, রুটি বার করে খায়। আমিও টুকরো টাকরা জোটাই, গলায় গলায় আমাদের ভাব। আমিও তো ফুর্তি ভালোবাসি। বন্ধুদের বিপদ আপদ যা ঘটে তাও প্রায় একই রকমের। এই যেমন শীতকালটা কিরকম জমেই যেত চড়ুইবাবু। উহ, কি ঠান্ডা পড়তো, মনে হতো প্রাণটা পর্যন্ত জমে যাবে। মুষড়ে পড়তো চড়ুইবাবু, বসে থাকতো পা গুটিয়ে। শুধু একটাই বাঁচোয়া, চিমনির মধ্যে কোথাও দিয়ে একটু গরম হয়ে নেওয়া। তবে সেখানেও বিপদ। একবার তার সেরা বন্ধু ঝাড়ুদারের কল্যাণে প্রায় মারাই পড়তে বসেছিল চড়ুইবাবু। চিমনি পরিষ্কার করতে এলো ইয়াসা, ঝাড়ু সমেত লোহার ভাঁড়টা নামাতেই চড়ুইবাবুর তো প্রায় পটল তোলার অবস্থা। একেবারে কালি ঝুলি মেখে লাফিয়ে টুপিয়ে বেরোলো চিমনি থেকে। গালাগালি দিতে লাগলো, তুই করছিস কি ইয়াসা, মারা যেতাম যে। কিন্তু তুই যে ওখানে বসে আছিস তা জানবো কোত্থেকে? এবার থেকে সাবধান হবি, আমি যদি লোহার ভাতটা তোর মাথায় মারতাম ভালো হতো। মাছ মিয়ারও শীতটা সুখে কাটতো না। বরফে ঢাকা নদীর গভীরের কোনো একটা খোঁদলে গিয়ে সারাটা দিনমান ঝিমাতো। অন্ধকার, ঠান্ডা, নড়াচড়ারও ইচ্ছে হয় না। জল নেবার জন্য লোকে সেখানে বরফে গর্ত করত। চড়ুইবাবুর ডাক শুনে মাঝে মাঝে সেইখানে উঠে আসতো। চড়ুইবাবু জায়গাটায় আসতো জল খেতে, ডাকতো, এই মাছ মিয়া, বেঁচে আছিস তো? আজি, ঘুম ঘুম গলায় সাড়া দিত মাছ মিয়া। এই শুধু ঘুম পাচ্ছে বুঝলি, মোটের উপর ভারী বিচ্ছিরি, সবাই ঘুমোচ্ছে আমাদের এখানে।
আমাদের অবস্থাও ভালো নয় ভাই, উপায় কি, সহ্য করে যেতে হবে। উহ, কিরকম হাড় জ্বালানে বাতাস বয়, তাতে ঘুমের দফা রফা। একটু গরম হয়ে যাওয়ার জন্য আমি কেবলই লাফাই এক ঠ্যাঙে, আর তা দেখে লোকে বলা বলি করে, দেখ দেখ কেমন ফুর্তিবাজ চড়ুই। কবে যে গরমকালটা আসবে। এই কিরে, ফের ঘুমোচ্ছিস নাকি? গ্রীষ্মেও দুঃখ কষ্ট কম নয়। একবার এক বাজ পাখি মাইল খানেক ধরে চড়ুইকে তাড়া করেছিল, কোনো ক্রমে বাঁচে নদীর খাড়া পাড়ের পেছনে লুকিয়ে। উফ, আর একটু হলেই গিয়েছিলাম, অনুযোগ করলে সে মাছ মিয়ার কাছে। একেবারে ডাকাত, ধরতে পারলে ব্যাস স্রেফ লোপাট। এ আমাদের বোয়াল মাছের মতো, সান্ত্বনা দিলে মাছ মিয়া। আমিও সেদিন অল্পের জন্য তার পেটে যাইনি। কিরকম তেড়ে এসেছিল আমার দিকে, যেন বিদ্যুৎ। অন্য মাছদের সঙ্গে সাঁতরাতে সাঁতরাতে ভাবছিলাম জলে বুঝি একটা কাঠ পড়ে আছে, আর কিভাবে ছুটে এলো সেই কাঠ। বোয়ালগুলো কেন যে জন্মায় ভেবে তাজ্জব লাগে। হ্যাঁ, আমারও কি জানিস, আমার মনে হয় বাজ পাখিরা একসময় ছিল বোয়াল, আর বোয়ালরা বাজ, অর্থাৎ ডাকাত। এইভাবেই দিন কাটত চড়ুইবাবু আর মাছ মিয়ার। শীতকালে ঠান্ডায় জমতো, আনন্দ করত গ্রীষ্মে, আর ফুর্তিবাজ ইয়াসা চিমনি সাফ করতো আর গান গাইতো। সবাই নিজের নিজের মতো কাজ, নিজের নিজের মতো সুখ আর দুঃখ। একদিন গ্রীষ্মে ইয়াসা তার কাজ সেরে নদীতে গেল গায়ের ঝুলকালি ধোবার জন্য। যাচ্ছে সেচ দিতে দিতে হঠাৎ শোনে ভয়ঙ্কর হট্টগোল। ব্যাপার কি? দেখে নদীর ওপর হাঁস, রাজহাঁস, ভরত পাখি, কাক, পায়রা, কাদা খোঁচা, যত রকমের পাখি সব ঝটপট করছে। সবাই চেঁচাচ্ছে, ডাক ছাড়ছে, হাসছে, মাথা মুন্ডু কিছু বোঝা যায় না। ওহে, কি ঘটলো? চেঁচিয়ে জিজ্ঞাসা করলে ইয়াসা। আর যা ঘটেছে, চটপটে চামচিকে চি চি করে উঠল, সে একেবারে হাসির ব্যাপার। দেখো দেখো কি করেছে আমাদের চড়ুই বাবু, একেবারে পাগলা হয়ে গেছে। মিহি গলায় হেসে উঠে লেজটুকুনি নেড়ে ঝটপট করতে লাগলো নদীর ওপর। ইয়াসা নদীর ধারে আসতেই চড়ুইবাবু উড়ে এলো তার দিকে। কি ভয়ঙ্কর তার মূর্তি, দুঠোঁট ফাঁক করা, চোখ জ্বলছে, খাড়া হয়ে উঠেছে সমস্ত পালক। এই চড়ুইবাবু, কি গোলমাল লাগিয়েছিস সেখানে? জিজ্ঞেস করলে ইয়াসা। না, আমি ওকে দেখাবো, চিৎকার করলো চড়ুইবাবু, রাগে তার নিঃশ্বাস বন্ধ হবার জোগাড়। ও আমায় এখনো চেনে না, হতভাগা মাছ মিয়াকে দেখাচ্ছি, শয়তান কোথাকার।
এই শুনিস না ওর কথা, জল থেকে চেঁচালো মাছ মিয়া, সব মিথ্যে। মিছে কথা বলছি আমি? চিৎকার করলে চড়ুইবাবু। কিন্তু কেঁচোটা পেয়েছিল কে? আমি মিথ্যে কথা বলছি? কি পুরুষ্টু পোকা! আমি ওকে তীরের মাটি থেকে খুঁড়ে বার করি, মেহনত গেল কত। পোকাটাকে নিয়ে চলে যাব নিজের বাসায়, সংসার আছে আমার, খাবার বয়ে নিয়ে যেতে হবে তো। পোকাটা নিয়ে সবে ফুরুত করে উঠেছি, আর অমনি হতভাগা মাছ মিয়া বোয়াল তোকে গিলে খাক। বেটা চেঁচিয়ে উঠলো, বাজ বাজ! ভয় ডেকে উঠলাম আমি। অমনি কেঁচোটাও পড়লো জলে, আর মাছ মিয়া তাকে খেয়ে নিলে। এটা কি একটা কথা হলো? মিছে কথা এটা, বাজ ফাজ কিছুই ছিল না। আরে আমি তো ঠাট্টা করছিলাম, কৈফিয়ত দিলে মাছ মিয়া। আর কেঁচোটা সত্যিই ছিল খুব মিষ্টি। মাছ মিয়ার কাছে জুটলো যত রাজ্যের মাছ, শোনে আর হাসে। সত্যি পুরনো বন্ধুর সঙ্গে জবর রসিকতা করেছে মাছ মিয়া। আর চড়ুইবাবু যে তার সঙ্গে লড়াইয়ে নেমেছে সে তো আরো হাসির ব্যাপার। রুখে রুখে আসে, রুখে রুখে আসে, কিন্তু কিছুই করতে পারে না। আমার কেঁচো খেয়ে তুই পেট ফেটে মরবি, গালাগালি দিলে চড়ুইবাবু। কেঁচো আমি আরেকটা খুঁজে বার করব। রাগ হচ্ছে এই জন্যে যে মাছ মিয়া আমায় ঠকালো, তার উপর আবার হাসাহাসি। অথচ আমি ওকে নেমন্তন্ন করেছিলাম আমার চালে। খাসা বন্ধু বটে, বলবার কিছু নেই। এই তো ঝাড়ুদার ইয়াসা, সেও তাই বলবে। ওর সঙ্গেও তো আমি মিলেমিশে থাকি, মাঝে মাঝে এমনকি একসঙ্গেই চলে জল খাবার। ও খায়, আমি টুকরা টাকরা কুড়াই। এই দাঁড়া ভায়ারা, ফতোয়া দিলে ঝাড়ুদার, ব্যাপারটা তলিয়ে দেখতে হয়। শুধু আগে গাটা ধুয়ে নি, ন্যায় মতো ব্যাপারটার বিচার করব আমি। আর তুই চড়ুইবাবু এখন খানিকটা শান্ত হয়ে নে। আমার নালিশ ন্যায্য, অশান্ত হওয়ার কি আছে? চেঁচালো চড়ুইবাবু। শুধু আমার সঙ্গে ইয়ার্কি মারার প্রতিফল পাবে মাছ মিয়া। তীরে বসলো ঝাড়ুদার, পাশে রাখলো তার খাবার পুঁটুলি। হাত মুখ ধুয়ে বললে, তা ভায়ারা, এইবার বিচার হবে। তুই মাছ মিয়া হলি মাছ, আর চড়ুইবাবু হলি পাখি, ঠিক কিনা? ঠিক ঠিক, চেঁচালো মাছ পাখি সবাই। এইবার পরের কথা, মাছের বাস জলে আর পাখির বাস শূন্যে, ঠিক কিনা? আর কেঁচো ধরো থাকে মাটিতে। আচ্ছা এইবার দেখো, ঝাড়ুদার তার পুঁটুলিটি খুলে পাথরের ওপর রাখলে এক টুকরো কালো রুটি, এই তার দিবাহার। বললে, আর এই দেখো, এটা কি? এটা রুটি। এটা আমি খেটে রোজগার করেছি, আমি এটা খাবো। আমি যদি এটা খাই তাহলে কারোর রাগ হবার কথা নয়। মাছ আর পাখিও খেতে চায়, তবে তোমাদের আছে নিজের নিজের খাবার, তাহলে ঝগড়া করার কি আছে? চড়ুই বাবু কেঁচো খুঁড়ে বার করেছে, তার মানে এটা তার রোজগার, তাহলে কেঁচোটা ওর।
মাফ করবেন কাকু। পাখিদের জটলার মধ্যে থেকে শোনা গেল একটা মিহি গলা। পাখিরা সরে গিয়ে পথ করে দিলে ধোয়া মোছা কাঁদা খোঁচা। সরু সরু পায়ে ঝাড়ুদারের কাছে গিয়ে বললে, কথাটা ঠিক নয় কাকু। কি ঠিক নয়? মানে কেঁচোটা যে আমি খুঁটে বার করেছি। ওই তো জিজ্ঞেস করো না হাঁসদের, ওরা দেখেছে। পাই আমি, আর চড়ুই ছোঁ মেরে কেড়ে নেয়। মুশকিলে পড়ল ঝাড়ুদার, ব্যাপারটা যে অন্যরকম দাঁড়াচ্ছে। এই সে কি, নিজের মনে ভাবতে ভাবতে বিড়বিড় করলে সে, এই চড়ুই বাবু, তুই তাহলে ধাপ্পা মারছিস? না আমি নই, মিছে কথা বলছে কাদা খোঁচা, হাঁসেদের সঙ্গে ও শার্ট করেছে। হুম হুম, ব্যাপারটা কেমন গোলমেলে ঠেকছে ভায়া। সত্যি কেঁচোটা অবশ্যই ধর্তব্য নয়, কিন্তু এই চুরি করাটা খারাপ জিনিস, আর যে চুরি করেছে তাকে মিছে কথা বলতেই হবে, ঠিক কি না? হ্যাঁ, ঠিক কথা, ঠিক কথা। ফের সবাই চেঁচিয়ে উঠল সমস্বরে। তাহলেও চড়ুই বাবু আর মাছ মিয়ার মামলাটা তুমি ফয়সালা করে দাও, এদের মধ্যে কে ঠিক? দুজনেই চেঁচামেচি করেছে, দুজনেই ঝগড়া লাগিয়েছে, হুলুস্থুলু বাঁধিয়েছে সবার মধ্যে, কে ঠিক? হ্যাঁ রে চড়ুই বাবু আর মাছ মিয়া, দুজনেই তোরা দুষ্টু দামাল, সত্যিই দামাল, দুজনকেই আমি শাস্তি দেব, লোকে দেখুক। নে, মিটমাট করে নে বলছি এক্ষুনি। ঠিক কথা, সবাই চেঁচালো একসঙ্গে, মিটমাট করে নিক, মিটমাট করে নিক। আর ধোয়া মোছা কাদা খোঁচা কেঁচোর জন্য যে খাটলো তাকে খাওয়াবো আমার পাউরুটির টুকরো টাকরা দিয়ে, রায় দিলে ঝাড়ুদার। সবাই সন্তুষ্ট থাকবে। চমৎকার চমৎকার, আবার চিৎকার করলো সবাই। রুটিটার জন্য হাত বাড়ালে ঝাড়ুদার, কিন্তু রুটি উধাও। যখন সে বিচার চালাচ্ছিল চড়ুইবাবু ততক্ষণে সেটি মেরে দেয়। ইস কি ছেঁচড়, ইস কি জোচ্চোর, রেগে উঠল সমস্ত পাখি আর সমস্ত মাছ। সবাই মিলে ধাওয়া করলে চোরের পেছনে। রুটির চাঙড়টা ছিল ভারী, চড়ুইবাবু তা নিয়ে বেশি দূর উড়ে যেতে পারেনি। তাকে সবাই পাকড়াও করলে নদীর ওপরেই। ঝাঁপিয়ে পড়লে ছোট বড় সব পাখি। শুরু হলো সত্যিকারের হুড়োহুড়ি। সবাই প্রাণপণে ছোঁ মারে আর রুটির টুকরো পড়ে নদীতে। শেষে চাঙড়টাও পড়ে গেল জলে, আর সঙ্গে সঙ্গেই তা দখল করলে মাছেরা। শুরু হলো মাছ আর পাখিদের মধ্যে সত্যিকারের লড়াই। রুটির চাঙড় থেকে খসে খসে পড়তে থাকে টুকরো, আর সেগুলো তারা খায়। এমন খাওয়া হলো যে কিছুই আর বাকি রইল না চাঙড়টার। সবটা খাওয়ার পর হুঁশ ফিরল সবার। লজ্জা হলো, গেল কিনা চোর চড়ুইকে ধরতে আর নিজেরাই খেয়ে নিল চোরাই মাল।
আর ফুর্তিবাজ ঝাড়ুদার ইয়াসা ওদিকে নদী তীরে বসে দেখে আর হাসে। মজাটা হলো মন্দ নয়, সবাই পালালো তার কাছ থেকে, রইল একা ধোয়া মোছা কাদা খোঁচা। এই, ওদের সঙ্গে তুইও গেলি না যে? জিজ্ঞেস করলে ঝাড়ুদার। আমিও উড়ে যেতাম কাকু, কিন্তু দেখতে বড় সড়তে নই, ধাড়ি পাখিরা ঠোকরায়। তাই বরং ভালো কাদা খোঁচা, দুজনেই রইলাম না খেয়ে। বোঝা যাচ্ছে এখনো তেমন খাটা হয়নি। তীরে এলো আলিওনুশকা। ফুর্তিবাজ ঝাড়ুদার ইয়াসাকে জিজ্ঞাসা করলে কি হয়েছিল, শুনে সেও হাসতে লাগলো। ইস, মাছ পাখি ওরাই সবাই কি বোকা, আমি হলে পোকা রুটি সবই ভাগ করে নিতাম, কেউ হুজ্জুত করতো না। এই তো 4টে আপেল আমি ভাগ করে দিয়েছিলাম সেদিন। 4টে আপেল এনে বাবা বললে লিজা আর আমার মধ্যে আধা আধি ভাগ করে দিত, তো আমি 3 ভাগ করলাম, একটা বাবাকে, একটা লিজাকে, আর বাকি দুটো আমার। এতক্ষণ শুনছিলেন দমিত্রি মামিন সিবিরিয়াকের লেখা আলিওনুশকার গল্প বইটির একটি গল্প, চড়ুইবাবু, মাছ মিয়া আর ফুর্তিবাজ ঝাড়ুদার ইয়াসা, আমার কণ্ঠে। গল্পটি অনুবাদ করেছেন শ্রী ননী ভৌমিক। যদি শুনে আপনাদের মজা লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিন বন্ধু বান্ধবদের মধ্যে। গল্পের পাশাপাশি উপন্যাসের পালাও চলছে এখন চ্যানেলে। সেসবের হাল হকিকত জানতে হলে সাবস্ক্রাইবের বোতামটিতে দিয়ে দিন একটি আলতো ক্লিক। ভালো থাকুন সবাই, গল্পে, আড্ডায়, ভাবনায়, চেতনায় এবং পড়ায় ও শোনায় থাকুন। দেখা হবে আবার যথাসময়। আজ আসি।